দেখেন, বাংলাদেশে যাওয়ার জন্য আমার মেয়ে কিন্তু লাগেজগুলো গুছ করে ফেলতেছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা আলহামদুলিল্লাহ ভালো। নতুন একটা ভ্লগে সবাইকে welcome জানাচ্ছি।
কিছুদিন আগে একটা
ভিডিওতে আপনাদেরকে বলেছিলাম যে বাংলাদেশে যাবে বাসার সবাই। আসলে বাসার সবাই যাবে না, তবে কে কে যাবে, হঠাৎ কেন বাংলাদেশে যাওয়া হচ্ছে, এটাই শেয়ার করব আজকের ভিডিওতে। তো লাগেজ গুছ করা শুরু হয়ে গেছে আরও কত আগেই, মানে আরও এক দুই সপ্তাহ আগেই হচ্ছে লাগেজ গুছ করে ফেলেছি। বাট লাগেজগুলো সব উপরে ছিল, মানে আমাদের যেহেতু ডুপ্লেক্স বাসা তো উপরের তলায় ছিল। আর সেগুলোকে এখন নিচে এনে রাখা হচ্ছে, কারণ দেশে যাওয়ার সময় প্রায় ঘনিয়ে এসেছে। আর একদিন পরেই হচ্ছে সবাই দেশের উদ্দেশ্যে রওনা করবে। সবাই বলতে দেশে যাবে হচ্ছে আমার শাশুড়ি আর আমার দুই ননদিনী। এছাড়া বাকি আমরা সবাই থাকবো, আমার হাজব্যান্ড, আমার শ্বশুর, আমার এই মেয়েটা আর আমি, আমরা হচ্ছে এখানেই থাকবো। যারা এরকম বিদেশে বাংলাদেশে যাতায়াত করেন তারা অবশ্যই জানেন যে আসলে লাগেজ প্যাক করা বা যাওয়ার আগে যে একটা বড় একটা কাজ থাকে এরকম গুজগাজ করা, আবার আসার সময় এরকম লাগেজ প্যাক করে নিয়ে আসা, এটা কিন্তু আসলে অনেক বড় একটা কাজ আর অনেক দিন লেগে যায়। যদিও মনে হয় যে একবার বসেই সব করে ফেলবো, কখনোই সেটা হয় নাই আজ পর্যন্ত। আর বাংলাদেশে দুই তিনজন গেলে যে পরিমাণ ওজন পাওয়া যায় সেখানে তো অনেকগুলো লাগেজই হয় মোটামুটি। তো আজকে আমাদের বুকিংয়ের লাগেজ হচ্ছে পাঁচটা, আর সেই সাথে আরও হচ্ছে হ্যান্ড লাগেজ আছে, তারপরে হচ্ছে হাতে ব্যাগ নিয়ে যাবে সেগুলো আছে। তো সব কিছু কিন্তু গুজগাজ করতে ভালো একটা সময় লেগে যায়, সেই সাথে পরিশ্রম। আর এগুলো ওজন করে করে বাসা থেকে ঠিক করে নিয়ে যেতে হয় যাতে এয়ারপোর্টে কোনো রকম কোনো সমস্যা না হয়। সে সাথে কোন লাগেজে কি যাবে, কোনটা দিলে ভালো হবে, কোনটা অন্য লাগেজে দিলে ভালো হবে, এরকম কত প্ল্যান, তাই না? তো যাই হোক, আমরা গুজগাজ করে ফেললেও লাস্ট মোমেন্টের গুজগাজ কিন্তু এখন চলতেছে। আমার মেয়ে তো পুরো দমে আমার সাথে কাজে লেগে গেছে। আমি আর আমার শাশুড়ি মিলে সব কিছু করছি, তো আমার মেয়েটা আমাদের আশেপাশেই ঘুরঘুর করছে আর ও আমাদেরকে হেল্প করতেছে বলা যায়। আজকে হচ্ছে লাগেজে অনেক কিছু রাখা হলেও দেখা যায় কোনোটা একটু ওজন কম আছে, কোনোটা একটু বেশি আছে। তো সেগুলোর জন্য একটু হচ্ছে উলট পালট করা, যে এটারটা ওইটাতে দেওয়া, আরেকটারটা আরেকটাতে দেওয়া, এভাবে করে আসলে করা হচ্ছে আজকে। তেমন নিউ কোনো প্যাকেজিং না। তারপরে হচ্ছে টুকটাক কিছু জিনিস অনেক সময় খেয়াল থাকে না, ওটা ভুলে গিয়েছি দিতে, তো সেসব জিনিস আবার পরে প্যাক করে দেওয়া হয়, তাই আর কি। তো কেন বাংলাদেশে যাচ্ছে হঠাৎ করে সবাই? গত বছর তো সবাই ঘুরে আসলো, তো এখন আবার কেন যাওয়া হচ্ছে? তো মূলত আমার ননদিনীর হচ্ছে ম্যারেজ অ্যানিভার্সারি। গত বছর তো আপনারা বিয়ের ভ্লগটা দেখলেন, সেটা তো আলহামদুলিল্লাহ মানে সবাই অনেক পছন্দ করেছে, আবার অনেকে অপছন্দও করেছে। খালো ভালো খারাপ সব রকমের কমেন্টই কিন্তু ছিল, যেটা স্বাভাবিক। তবে বেশিরভাগ মানুষই খুব পছন্দ করেছেন আর ভালো বলেছেন। তো ওদের আবার বিয়ের এক বছর পূর্ণ হতে যাচ্ছে, আর ওর হাজব্যান্ডকে এখনও আনা হয় নাই। তো যেহেতু ওকে এখনও আনা হয় নাই এতদিন, তো আসলে একবার ঘুরে আসাটা তো উচিত, তো সেজন্য যাওয়া হবে। তো আমার ননদিনী একা কখনোই বাংলাদেশে যায় নাই আজ পর্যন্ত। বাংলাদেশে কেন ওরা একা হচ্ছে, এক শহর থেকে আরেক শহরেও কখনো যায় নাই। সো আমার শাশুড়ি ওদেরকে একা ছাড়বে না, আর সেও একটু ঘুরে আসতে চায় কারণ তার মা অসুস্থ। তো সব কিছুই হয়ে যাবে, আমার নানুকেও দেখা হয়ে যাবে, সেই সাথে ওদের ম্যারেজ অ্যানিভার্সারিটাও সেলিব্রেট করা হয়ে যাবে। আর এখন যেহেতু সামার হলিডে, ইউনিভার্সিটি বন্ধ, তো সবাই একটু ঘুরে আসলে আসলে ভালোই লাগে। তো সেই কারণেই সবাই যাচ্ছে। আর আমরা যাচ্ছি না কারণ আমাদের নেক্সট ইয়ারে যাওয়ার প্ল্যান আছে। এত ঘন ঘন তো আসলে যাওয়া সম্ভব না, চাইলেও, ইচ্ছা থাকলেও সব সময় সব কিছু হয় না। তো ইনশাআল্লাহ যদি আল্লাহ চায় তাহলে নেক্সট ইয়ার যাব। আর আমার মেয়ের সেটা বাংলাদেশে প্রথম ভ্রমণ হবে। দেখেন আমি লাগেজ গুছ করতেছি আর আমার মেয়ে লাগেজের উপরে শুয়ে বসে কি না করছে, মানে হেল্প করছি। ও মনে করতেছে আসলে ও অনেক কাজ করে দিতেছে, আমাদেরকে এগিয়ে দিচ্ছে। ভালোই লাগে আসলে। এটা একটু কষ্ট, বাচ্চা থাকলে সব কিছু করাতেই একটু একটু ঝামেলা মনে হয়, মনে হয় যে মনোযোগ দিয়ে করতে পারছি না, আর এক ঘন্টার কাজ দুই ঘন্টা লেগে যায়। বাট তারপরেও ভালো লাগে একটা ছোট বাচ্চা থাকলে। এখন সব কিছু আবার ওজন দিব, তাই বাসায় আমাদের যে স্কেলটা আছে ওজন দেওয়ার, সেটা দিয়েই এক এক করে ওজন দিব। তো এত বড় বড় লাগেজ আসলে এত ছোট স্কেলের উপরে রাখা যায় না। সো নিজেকে আগে ওজন করি, তারপরে নিজেকে সহ লাগেজের ওজন করি, তারপর নিজের ওজনটা বাদ দিলেই হচ্ছে লাগেজের ওজনটা পেয়ে যাই। আর যেদিন লাগেজ করি সেদিন তো ঘরের অবস্থা বুঝতেই পারতেছেন, মানে ছড়া বড়া যা হয়ে হওয়া সম্ভব। বাট তারপরও এটা একটা অন্যরকম ভালো লাগা যে কোথাও যাওয়া হচ্ছে। যারা ঘুরতে যায় স্পেশালি তাদের জন্য তো অনেক আনন্দের একটা বিষয়। তো সব লাগেজ গুজগাছ করে আজকেই চেষ্টা করতেছি রেখে দিতে, কারণ কালকে আমাদের একটা দাওয়াত আছে। সো সেই দাওয়াতে গেলে তো এগুলো আসলে কিছুই করতে পারবো না, আর তার পরের দিনই তারা চলে যাবে। তো লাগেজ তো প্যাক করলাম, আর লাগেজ শুধু প্যাক করলেই তো আর খাওয়া হবে না, খাওয়া দাওয়া করতে হবে, রান্নাবান্নাও করতে হবে। তো আজকে হচ্ছে একটু শর্টকাটে বিদেশি খাবার করার চেষ্টা করলাম। আমাদের তরকারি কিছু আছে, বাট তারপরে সবাই সেই তরকারি খাওয়া হবে না, তো ভাবলাম যে আরেকটু সাথে অ্যাড করি কিছু ফাস্টফুড টাইপের জিনিস, তাতে করে আগের তরকারি দিয়ে মিলিয়ে আজকে হয়ে যাবে। আগের তরকারি বলতে আমাদের হচ্ছে গরুর মাংস রান্না করা হয়েছিল, সেটা আছে। সেই সাথে আমরা চিতই পিঠাও বানাবো বিকালবেলা। আর হচ্ছে এখন একটু মুরগি দিয়ে শ্নিটসেল করছি, এটা মুরগির বুকের মাংস। আর শ্নিটসেলটা হচ্ছে একটা অস্ট্রিয়ান খাবার, এটা একটা ইউরোপিয়ান খাবার। এটা খুবই সহজ বানাতে, জিনিসগুলো থাকলে, মানে যে উপকরণগুলো লাগে। আমি প্রথমে চিকেনটাকে ভালো করে একটু পিটিয়ে নিয়েছি, পাতলা করে নিয়েছি। এত বেশি মানে পাতলা করে ফেলা যাবে না, জাস্ট হালকা একটু পিটিয়ে নিয়েছি যাতে করে মাংসটা একটু সফট হয় বা ভিতরে একটু ছিদ্র হয়। তারপর এটাকে আমি ময়দায় গড়াবো। তারপর হচ্ছে ডিম আর দুধ দিয়ে একটা মিশ্রণ করেছি, ওটার মধ্যে একটু চুবিয়ে নিচ্ছি। তারপর ব্রেড ক্রামসে ব্রেড ক্রামসে ডুবানোর পরেই দেখেন কি সুন্দর একটা কালার চলে আসতেছে। ব্রেড ক্রাম কিন্তু দুই কালারের আছে, একটা ন্যাচারাল কালার যেটা একটু সাদা সাদা দেখা যায়, আর একটা এরকম গোল্ডেন। আমরা সবসময় চেষ্টা করি গোল্ডেনটাই রাখতে, যদি অনেক সময় না পাওয়া গেলে ন্যাচারাল কালারটা ইউজ করি, কারণ গোল্ডেন কালারের ব্রেড ক্রাম্পের কালার তো অবশ্যই সুন্দর হবে।
আর এটা দিয়ে খাওয়ার জন্য আমি আলু সিদ্ধ করে রেখেছি। আলুর মধ্যে বাটার, লবণ, ধনিয়া পাতা এটুকু দিয়েই হচ্ছে এই শ্নিটসেলের সাথে ভালো করে যায়। এটার সাথে অনেক কিছুই খাওয়া যায়, মূলত ম্যাশ পটেটো খাওয়া যায়, সে সাথে আলুর একটা সালাদ করে সেটাও খাওয়া যায়। আর আজকে আমরা এই আলুটা চুজ করেছি। শ্নিটসেলটা হচ্ছে বানানোর সাথে সাথে খেয়ে ফেললেই মজা, একদম গরম গরম মচমচে একটা খাবার, খুবই ভালো লাগে। তো আমরা বাসার সবাই আজকে দুপুরের লাঞ্চে এটাই খাবো। আমি শ্নিটসেলগুলো যখন বানানো হচ্ছে একদিক দিয়ে বানাচ্ছি, আরেক দিক দিয়ে ভেজে নিচ্ছি। ডুবো তেলে ভালো করে একদম অনেক জালে ভেজে নিতে হয়। এটা হতে একদমই সময় লাগে না, জাস্ট অনেক জালে তাড়াতাড়ি করে কালার হয়ে আসলেই উঠে ফেলতে হয়। ভিতরে মনে হয় যে মাংসটা হয় নাই, কারণ এত তাড়াতাড়ি তো কালার হয়ে যায়, বাট আসলে মাংসটা হয়, বরং তাড়াতাড়ি ভাজার কারণে দেখা যায় মাংসটা খুব সুন্দর সফট থাকে। তো একদিকে আমি শ্নিটসেল ভেজে নিচ্ছি, আর একদিকে হচ্ছে বানিয়েও নিচ্ছি। আর দেখেন কি সুন্দর একটা কালার আসছে। এটা হয়ে গেলে আমরা সবাই দুপুরে লাঞ্চটা করে নিব। তারপরে লাগেজের আরও কিছু কাজ আছে, সেগুলো হচ্ছে শেষ করে নিব। লাগেজ প্যাক করার মাঝখানে মাঝখানেই সব কাজ করছি। আসলে প্রতিদিনের কাজকর্ম যেটা ধোয়া মোছা রান্নাবান্না সেগুলো তো থাকেই, সেই সাথে ওই লাগেজ প্যাক করাটা তো একটা আসলে বাড়তি কাজ। তো সবগুলোই করছি, সেই ফাঁকে ফাঁকে ওটাও করছি। আর আজকে আরেকটা বড় কাজ নিয়েছি হাতে, দেখেন আদা আর রসুন। মা হচ্ছে আমাকে সবসময় এটা ছিলে দেয়, তারপরে পেস্ট করে ফ্রিজে রেখে দিই। আমাদের আদা রসুনের পেস্ট প্রায় শেষে আসছে, তো মা ভাবলো যে সে দেশে যাওয়ার আগে এগুলো একটু করে দিয়ে যাবে। বাট মা হচ্ছে আরও অন্যান্য কাজে ব্যস্ত আছে, তো ভাবলাম আমি এবার আদাটা আর রসুনটা ছিলে নেই। আমার মেয়ে আমার আশেপাশে ঘুরঘুর করতেছে আর আমি এটা করে নিচ্ছি। তো আজকে আর পেস্ট করব না, কারণ আমাদের যতটুকু আদা রসুনের পেস্ট আছে সেটাতেই মোটামুটি আরও পনেরো দিন এক মাস চলে যাবে। আর এটা এখন শুধু কেটে টুকরো টুকরো করে কেটে ফ্রিজে রেখে দেবো। আর ছোট ছোট করে কেটে নেই যাতে করে ব্লেন্ড করতে একটু ইজি হয়। আর এটা আমরা ধুই না, চেষ্টা করি যে একটু ভালো করে ক্লিন করে এটাকে ছিলে নিতে, কারণ ধুলে যেটা পানি অ্যাড হয় ওই পানিটার জন্য কিন্তু আদা রসুন বেশি দিন ফ্রিজে টেকে না। এগুলো সব আমার শাশুড়ির কাছ থেকে শেখা, তো সেটাই আমি হচ্ছে আমার লাইফে খাটাচ্ছি এখন। তো সবগুলো একদম আদা রসুন ছোটো ছোটো করে কেটে তারপরে ডিপ ফ্রিজে রেখে দিব। এটা কিন্তু দেখা যায় আমরা প্রত্যেক মাসে একবার করলেই হয়, মাসে একবার করলে পুরো এক মাস চলে যায়। আর আমরা আদা রসুনটা একসাথে মিক্স করে তেল দিয়ে পেস্ট করি, এতে করে ঘ্রাণটাও ভালো থাকে, ফ্রেশের মতোই ঘ্রাণ আসে। আর ডিপ ফ্রিজেও রাখার কোনো প্রয়োজন হয় না, কারণ ওই যে তেল দিয়ে পেস্ট করা হয় এই জন্য আর কি নষ্ট হয় না। আপনাদের সাথে অনেক টিপস অ্যান্ড ট্রিক্স কিন্তু আজকে শেয়ার করে ফেলেছি। আর এই তো সবাই বাংলাদেশে যাবে, সবাই বলতে বারবারই সবাই বলতেছি কারণ অর্ধেক বাসার অর্ধেক মানুষই চলে যাবে। তো ভালো লাগবে না আসলে, মিস করব। বিশেষ করে আমার মেয়েটা তো সবাইকে মিস করবে। ও তো সবসময় ওর দাদি ফুপিদের সাথে বাইরে ঘোরাফেরা, তারপরে খেলাধুলা, সবসময় ওদের সাথেই বেশিরভাগ সময় কাটায়। তো আমার মেয়ে নিশ্চয়ই অনেক মিস করবে। আমার একটু আমার মেয়ের সাথে বেশি সময় কাটাতে হবে। তো দেখি, আল্লাহ ভরসা।
ছোট মানুষ, বাইরে নিয়ে গেলে একটু খেলাধুলা করালে ঠিক হয়ে যাবে আশা করতেছি। তো আদা রসুন পেস্ট করতে করতে আমাদের বাসায় একজন গেস্ট চলে আসছে। তো ভাবলাম যে চিতই পিঠা বানাবো, সেই চিতই পিঠাটা এখনই বানিয়ে ফেলি, গেস্টকেও দেওয়া হবে আর আমরা নিজেরাও খেতে পারবো। এদিকে আমি ভয়েস ওভার দেওয়ার সময় আমার পিছনে যে নয়েজটা শুনতে পাচ্ছেন, ঢাকার লঞ্চের শব্দ, এটা হচ্ছে ওয়াশিং মেশিনের। তো ওয়াশিং মেশিন চলতেছে আর আমি কিচেনে বসেই হচ্ছে ভয়েস ওভার করতেছি, তো সব নয়েজই একসাথে শোনা যাচ্ছে। আর এখন আমি চিতই পিঠা বানানোর জন্য যে চাল ভিজিয়ে রেখেছিলাম ওটা পেস্ট করে নিচ্ছি। আমরা অনেক সহজে এখানে চিতই পিঠা বানাই, চালটা ভিজিয়ে রাখি, এভাবে করে ব্লেন্ড করে নেই হ্যান্ড ব্লেন্ডার দিয়েই, কয়েকবার করে ব্লেন্ড করি, চার পাঁচ ঘন্টা ভিজিয়ে রাখি, এতে করে খুব সুন্দর করে ব্লেন্ড হয়ে যায়। তারপরে জাস্ট লবণ দিয়েই ভাজা শুরু করে দিই, মাঝে মাঝে বেকিং পাউডার দিই যদি না ফোলে। এই তো আজকে কিন্তু আপনাদের সাথে অনেক রেসিপি শেয়ার করে ফেলছি, সেই সাথে অনেক খাবার দাবার, অনেক গল্প করলাম।
তো আজকের মতো
তো তাহলে এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। সবাই খুব ভালো থাকবেন, তাদের সবার জন্য দোয়া করবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন যেন সব কিছু ঠিকঠাক মতো গুছ করে দিতে পারি। আর আজকে বিদায় নিয়ে নিচ্ছি, দেখা হচ্ছে নেক্সট ভ্লগে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।